সরকারি জায়গা দখল করে দোকান বা হকারি বন্ধে মুখ্যমন্ত্রীর কড়া বার্তা ও প্রশাসনের তৎপরতায় বুলডোজার নিয়ে রীতিমতো শুরু হয় উচ্ছেদ অভিযান। সরকারি জায়গা বেদখল ও ফুটপাতে হকারি বন্ধে ইতিমধ্যে পৌরসভাগুলো মাইকিং করে প্রচারের মাধ্যমে সতর্ক করছে। চন্দ্রকোনার ক্ষীরপাই পৌরসভা ইতিমধ্যে মাইকিং করে সরকারি জায়গা দখলমুক্ত করতে সতর্ক বার্তা দিলেও এখনও তেমন কোনো উদ্যোগ নজরে পড়েনি চন্দ্রকোনা পৌরসভার। বহু বছর ধরে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা সেন্ট্রাল বাসস্ট্যান্ডের যাত্রী শেড বেদখল হওয়া ঠেকাতে নিষ্ক্রিয় চন্দ্রকোনা পৌরসভা। এই পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডে অবস্থিত এই সেন্ট্রাল বাসস্ট্যান্ডটি বিভিন্ন দূরপাল্লার বাসের যাতায়াত এই চন্দ্রকোনা সেন্ট্রাল বাসস্ট্যান্ডের উপর দিয়ে। অভিযোগ, বাসস্ট্যান্ড চত্বর জুড়ে এমনিতেই ছড়িয়ে ছিটিয়ে জবরদখলভাবে ব্যবস্থা শুরু করেছে বিভিন্ন হকার থেকে ঠেলা গাড়ি বা দোকান, তার উপর টোটো ছোট গাড়ির দৌরাত্ম্য বাসস্ট্যান্ডের জায়গায়। ফলে বাস চলাচল থেকে যাত্রী ওঠানামায় চরম সমস্যা। বাসস্ট্যান্ডের দুদিকে দুটি যাত্রী শেড, যেখানে যাত্রীদের জন্য বসার ও বাসের অপেক্ষার জন্য দাঁড়ানোর ব্যবস্থা রয়েছে। অভিযোগ, বহু বছর ধরে এই দুটি যাত্রী শেডের ভিতরে গজিয়ে উঠেছে একাধিক দোকান থেকে লটারির ব্যবসা। ফলে যাত্রীদের দাঁড়ানো বা বসা তো দূর, সকাল সন্ধ্যা অপ্রয়োজনীয় আড্ডা স্থলে পরিণত হয়েছে। এতেই ক্ষুব্ধ যাত্রী থেকে বাসস্ট্যান্ড কর্তৃপক্ষ ও চন্দ্রকোনাবাসী। বাসস্ট্যান্ড কর্তৃপক্ষের দাবি, একাধিকবার পৌরসভা থেকে পুলিশ প্রশাসন সবাইকে চিঠি দিয়ে দোকানদারদের জবরদখল সরানোর জন্য আবেদন করা হলেও কাজ হয়নি। দোকানদাররা চাইছেন তাদের জন্য বিকল্প ব্যবস্থা করুক পৌরসভা। যদিও পৌরসভার চেয়ারম্যান জানিয়েছেন যে এক মাসের সময় দিয়েছেন মুখ্যমন্ত্রী, তার মধ্যে সরিয়ে না নিলে পৌরসভা ব্যবস্থা নেবে। এখন দেখার মুখ্যমন্ত্রীর বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে বাসস্ট্যান্ড দখলমুক্ত হয় নাকি পৌরসভা নিজে থেকে তৎপর হয়।
আমাদের হচ্ছে এই একটা দোকান করে দিতে হবে, দিয়ে তারপরে আমরা ব্যবসা করবো, তাহলে আমাদের চলবে কী করে? এখন চাইছি আমাদের একটা ঠিকানা করে দিলে ভালো হয়।
আমরা প্রশাসন, পৌরসভাকে জানিয়েছি, চেয়ারম্যানকে জানিয়েছি, থানায় জানিয়েছি, বিডিও সাহেবকে জানিয়েছি যে আমাদের অন্তত যাত্রী যে দাঁড়ানোর যে জায়গাগুলো ওইগুলো একটু পরিষ্কার হোক। আমাদের এসডিও সাহেবও এসেছিলেন এই এক কথায় 2 বছর আগে এসডিও সাহেব এখানে পরিষ্কার একটা যাত্রী স্বচ্ছ ঝাড় দিতে আসছিলেন, সেও দেখে বলে গেলেন যে এটা সরে এগুলাকে সরানোর জন্যে, কিন্তু আমরা বারবার বলা সত্ত্বেও কোনো এখন পর্যন্ত কোনো কাজ হয়নি। সমস্যা হচ্ছে, যাত্রীরা এসে আমাদেরকে বলছে আমরা ওখানে দাঁড়াতে পারছি না, অসুবিধা হচ্ছে। না না, ওনা পৌরসভার কোনো অনুমতি নাই। পৌরসভাকে বলেছিলাম, পৌরসভা বললো আমাদের কোনো অনুমতি নাই। তো আমরা তখন পৌরসভাকে বললাম তাহলে আপনারা একটু ব্যবস্থা নেন, ওইগুলাকে সরিয়ে কোথাও অন্যত্র কোথাও করা যায় কি না, অন্তত সেটগুলান থেকে ওদিকে সরিয়ে অন্যত্র কোথাও বসানো যায় কিনা একটু দেখুন। কিন্তু আজ পর্যন্ত কোনো ব্যবস্থা হয়নি।
মাননীয় মুখ্যমন্ত্রী একটা নির্দেশ দিয়েছিলেন, তারপরেই পরেই আবার একটা ভার্চুয়াল হয়, তাতে করে বলা হয়েছিল যে এক মাস টাইম তাদেরকে দেওয়া হোক, এক মাসের মধ্যে তারা যদি নিজ নিজ সব সরে যায় তাহলে ভালো, নাহলে আমাদের পৌরসভা সেই সব স্টেপ নেবে। আর আমাদের পৌরসভার মধ্যে আমাদের বোর্ড অফ কাউন্সিলরদের মধ্যে একটা আলোচনা হচ্ছে, আমরা যে 4 তারিখ আমাদের একটা আলোচনার সিদ্ধান্ত করা আছে। যাই হোক, আমরা ওই আলোচনার পর আমরা তাদেরকে শুনিয়ে দেবো, জানিয়ে দেবো যে এক মাস তোমাদেরকে টাইম দেওয়া হলো, এই এক মাসের মধ্যে তোমরা নিজেরা যদি ঠিক করে নাও, সমাধান করে নাও, তাহলে অসুবিধা নেই, না তারপরেই আমরা নাহলে পৌরসভা স্টেপ নেব।
চন্দ্রকোনা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।